ভাই, এই জায়গাটা খুব ছোট, এখানে সিকিউরিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। সরি ভাই, এর জন্য আপনাদের ওইখানে ফরেন সার্ভিস একাডেমি দিতে আমরা দিচ্ছি, কিন্তু এটা যেহেতু একটা জরুরি প্রয়োজন হয়েছে, we are sorry আপনাদের ইনকনভিনিয়েন্স হচ্ছে। আচ্ছা, আজকে আপনারা দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে, বিএনপির মহাসচিবের নেতৃত্বে বিএনপির একটা টিম এসছিলেন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করতে, এবং ওই মিটিংয়ে চিফ চিফ অ্যাডভাইজারের সাথে ছিলেন হাসান আরিফ, আদিলুর রহমান খান, মাহফুজ আলম, এনারা তিনজন উপদেষ্টা ছিলেন এবং খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয়। এবং মিটিংয়ের মূল যে মেসেজ সেটা আমি দিচ্ছি যে আপনারা দেখছেন যে বেশ কিছু আমাদেরকে নিয়ে অনেক একটা কনসার্টেড একটা ক্যাম্পেইন হচ্ছে, অপপ্রচার হচ্ছে। তো সেই বিষয়ে আজকে মিটিংয়ের থেকে বিএনপির তরফ থেকেও একটা বার্তা দেওয়া হয় যে ন্যাশনাল ঐক্যর কথা বলা হয়, এবং প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, উনিও প্রধান উপদেষ্টা উনিও এই ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন যে জাতির সমস্ত ইউনিটির ক্ষেত্রে, জাতির স্ট্যাবিলিটির ক্ষেত্রে উনি সবার মধ্যে ইউনিটির কথা বলেছেন। সেটা এবং স্টুডেন্ট, ছাত্র, জনতা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার মধ্যে উনি ন্যাশনাল ইউনিটির বার্তা দিয়েছেন। আমরা এই বিষয়ে যা যা করার দরকার আমরা সবগুলো পদক্ষেপ নিয়েছি। এই চিটাগাংয়ের বিষয়টা আলাপ হয়েছে, ওই একই জিনিস, সবাই ন্যাশনাল ইউনিটি, এবং চিফ অ্যাডভাইজার বলেছেন সবাইকে শান্ত থাকতে বলেছেন। হ্যাঁ, সবাইকে শান্তির বার্তা দিয়েছেন এবং সবাইকে শান্ত থাকতে বলেছেন।